প্যাকিং স্টার্ট করতে হবে তো মামা। ঘুরু মেহুর এটা থার্টি হতে চলেছে কিন্তু। টাটা তো দিচ্ছ, কোথায় যাবে কোথায় তুমি? চলে এসো, চলে এসো। এই মামা, এগুলো তো
কি করছে?
এগুলো তো গিগির, এগুলো কি তোমার? এই না, দেখো ঠিক আছে, ওগুলো থাকুক, চলো এবার। কই তোমার গিগি কই? হ্যালো এভরিওয়ান, ওই বাবলি, এই হ্যালো এভরিওয়ান। মেহু এখন দেখছে মেহুর অন্নপ্রাশনের ব্লগটা টিভিতে চালিয়ে। আর এই যে এটা কিছুতেই পড়বে না, বাট ওর পাপাকে যেই পরিয়ে দিয়েছি একবার, ওটা দেখে দেখে নিজেও পড়েছে। আর মেহু এখন খাচ্ছে, এখন বাজে হচ্ছে বারোটা, এখন মেহু খাচ্ছে মুসাম্বি জুস। আর ওর বাবা একটু লেট হয়ে গেছে আজকে, ওই জন্য ওর বাবাও এখন খাচ্ছে সকালের খাবারটা। বাবাকে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, একা একা খাবে না। এ নাও, হ্যাঁ গুড গার্ল, খেয়ে নাও সোনা। কাদায় একদম প্যাত প্যাত করছে। আমি আগে এখন মেকআপ করে তারপরে বাইরে যাওয়ার জামা পরি, নয়তো মেহু যদি দেখে যে বাইরে যাওয়ার ড্রেস আমি অলরেডি পরে নিয়েছি, তাহলে ততক্ষণে কিচ্ছু বসেই থাকবে না। যা। আর সুজি খেয়ে মেহু যাবে ঘুরু ঘুরু করতে, আর ততক্ষণে মাম্মা একটু রেডি হয়নি। মাম্মা খাও খাও করছে, আর আমি এদিকে একটু রেডি হয়নি। রেডি হয়ে গেছে এবার মাম্মা, এবার তো মাম্মা বাইরে যাবে, খুব খুশি। কোথায় যাবে জানো কি? কোথায় যাবে? টাটা তো দিচ্ছ, কোথায় যাবে কোথায় তুমি? টাটা দিচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। ওরে বাবা রে, এখন দেখেছে সবাই নিউজ সব ড্রেস পরে নিয়েছে, এবার খুব খুশি, নাচ করছে দেখো। বাবা একটু নাচ করে দাও। এই আমি তো এটা লাগাতেই পারছি না, না ঠিক আছে। এই এই আবার দেখো মেহুর বেলটা দেখো, বেলটা দেখাও, এই দেখো বেল্ট, হোয়াইট কালারের বেল্ট আছে তোমাদের কি আছে মেহুর মতো বলো তো? কি সুন্দর করে বসে থাকতিস, এখন বড় হচ্ছিস যত তত দুষ্টু হচ্ছিস, আবার হাই করছিস সবাইকে, আর যে দরজাটা বারবার করে খুলে দিচ্ছিস তাহলে কি করে হবে? হ্যাঁ না না মানে সবাইকে হাই করে আবার ওদিকে আবার চলে যাচ্ছিস, দুষ্টু। কি করে বকবো বলো, কি করে বক বকা যাবে বলো? আর দুষ্টু হচ্ছে দিন দিন। বেরিয়ে তো পড়েছি, জানি না কোথায় যাব, বাড়িতে ভাল লাগছিল না অ্যাকচুয়ালি, সারাদিন আজকে বৃষ্টি, সে কারণে একটু বেরোলাম, দেখা যাক কোথায় যাওয়া যায়।
নতুন হয়েছে মনে হচ্ছে।
এই দিদি ঠিক আছে ওগুলো কিন্তু না না কি আয় না, নেবে না, নেবে না তুমি এটা নেবে।
এটার কত দাম আছে? এটা
ও দেখাচ্ছে, এটা মনে হয় ওটার থেকে বড় আছে না?
কি দেবো? এটা বড়।
এটা বড়, হুম সেভেন্টি নাইনই মনে হচ্ছে ভালো হবে।
আমাদের এখানে সমস্যাই নেই। আমাদের ওর কত
এই কালারটা ভালো লাগছে।
এটাতেই সাইজটাই লাগে।
কোনটা নেবে? ওটা পছন্দ নাকি?
আমি আমি এগুলো বুঝবো না, কারণ এটা
দেখো ওইটাই দেখে যাচ্ছে। কেমন আছে এটা? তুমি দেখো। যেতে হবে না, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
ঠিক আছে।
যা যা, কোথায় ঢুকে গেলি তুই?
কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ এদিকে এসো, এসো এসো এসো। টুকি, এই টুকি, দাদু দাদু মামাকে, এই মামা, এই তো আমাদের কেনা হয়ে গেছে। এটা হলো তাই তো? মাম্পুকে দেখো তো, এই দেখো।
দাদুকে আঙ্কেলকে টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা টাটা সবাইকে, টাটা টাটা।
টাটা করো, টাটা করো। একটু ওর থেকে বড়।
ও আচ্ছা, তো ফাইনালি ওয়ান স্টেপ কমপ্লিট হলো, আমরা ঘুরতে যাব। আর সেই কারণে এই যে ব্যাগ কেনা হয়ে গেছে আমাদের। মেহু কিনতে এসছে, নিজে নিজে ব্যাগ কিনতে এসছে। আজকে অনেকদিন পরে, মানে আজকে বেরোবো কোনো প্ল্যানিংই ছিল না, জাস্ট অভি বাড়িতে ছিল, আজকে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বেরিয়েই পড়ি, আর সেই কারণে বেরিয়ে পড়লাম। আর কেনা আগে আগে। তো আমরা এখন চলে এসেছি একদম রিভার ভিউ এর সামনে। আর এই যে যেখানে মাম্মার রাইস সেরেমনি হয়েছিল, সেখানে আজকে দেখছি কোনো বিয়ের অনুষ্ঠান হচ্ছে বোধহয় ভেতরে। আর এখানে একটা পার্ক হয়েছে নতুন। আজকের ওয়েদারটা বেশ ভালো, সেই জন্য বাইরে বেরোলাম, ব্যাগ ট্যাগ কেনা হলো দেখতেই পেলে। আর এখন আমরা ওখান থেকে সোজা চলে এসেছি এখানে ফার্স্ট টাইম মেহুকে নিয়ে। চলো তোমরাও দেখবে, আমরাও দেখবো।
ধূপকাঠি আছে কিন্তু।
নমো করো, নমো করো, নমো নমো নমো। অভি একটা ভালো জায়গায় নিয়ে এসেছে। আমি শুনেছিলাম বাট পুরোটা হয়ে গেছে এটা আমার মানে জানতাম না। বাট এখানে এসে খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম আজকে বাইরে বেরিয়ে। <laughs> মেহুকে নিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো কি সুন্দর, জানোই তো আমাদের কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত, মাটির পুতুল। আর এই সমস্ত হাতের কাজগুলো দেখলে না চোখ একদম জুড়িয়ে যায়। অসাধারণ একটা হাতের কাজ দেখতে পেলাম এখানে। আছি আমি, চলো, আমাকে ছাড়া যাবে না, আমাকে ছাড়া সে যাবে না। আজকের ওয়েদারটা খুব ভালো আছে, একদম দারুণ সুন্দর ওয়েদার।
না, ছাতাটা নিয়ে আসতে পারো।
ঠিক আছে, অসুবিধা নেই, আমি চলে যাব। এখানে সুন্দর গাছগুলো একদম সারি বেঁধে লাগানো রয়েছে। আর এদিকে মেহু হেঁটে হেঁটে যাচ্ছে বাবার সাথে। এদিকে ফোয়ারাটা আজকে অফ রয়েছে, আজকে একটু বৃষ্টি, আজকের দিনে অনেকেই আসবে না, আমরা তো জাস্ট বাইরে বেরোলাম বলে চলে এলাম।
দিয়ে দাও।
কি হলো?
এই যে হাত দিয়েছে নিচে, আছে ওয়াইপার আছে, ওয়াইপার বা রুমাল, রুমাল রুমাল
এটা তো গাড়িতে রয়েছে, এখানে তো নেই। রুমালও তো আমি তো, তুমি তো এই কারণে আমি সবসময় ব্যাগটা সাথে রাখি জানো তো।
আচ্ছা ঠিক আছে, ব্যাগ এনে দিচ্ছি, ঠিক আছে সেরকম হলে ব্যাগ এনে দিচ্ছি।
দিদি চলো।
তোমরা বসবে এখানটা? আমি তাহলে চা খেয়ে আসি।
না আর আর বসবো না, এখানে আছে ভেজা তো, অন্যদিন আর একদিন আসবো বিকেল বেলার দিকে। এদিকটা একটু নিচটা নামি, তারপরে চলে যাব। একদিন বেলা থাকতে থাকতে আসবো মেহুকে নিয়ে। এখানে সব দোলনা রয়েছে, ওদিকে সিসর রয়েছে দেখছি। জানা জানা, এটা কি বলতো? এটা নদী, এখন কিচ্ছু দেখতে পারবে না, অন্ধকার।
না, লাইটের দিকে তাকিয়ে রয়েছে, কিছু দেখতে পাচ্ছ না।
হ্যাঁ একটু বিকেল বিকেল করে আরেকদিন আসবো বুঝলে ওকে নিয়ে, তাহলে ও দেখতে পারবে পুরোটা। দেখো আজকে দোলনাগুলো ভেজা রয়েছে, বসা যাবে না।
দেখো না ভিজে যাবে।
হুম ভেজা।
ওইখানে দাঁড়িয়ে ঠিক পাহাড় পাহাড় মনে হচ্ছে আমার।
হ্যাঁ পাহাড় ফিলিংস আসছে।
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ দেখো, তিন চারটে স্টেপ মিলিয়ে রয়েছে।
হ্যাঁ আর এরকম একটা পাহাড়ের জায়গাও আছে স্টেপ ওয়াইজ এরকম।
শুধু নারকেল গাছটা অড লাগছে, পাহাড়ে নারকেল গাছ নেই।
নারকেল গাছটা হটিয়ে দিই তাহলে পাহাড় হয়ে যাবে একদম। জায়গাটা খুব গুছিয়েছে সুন্দর করে, মানে এই জায়গাটা না পুরো একদম পোড়ো জায়গা মতো ছিল, একদম নোংরাটে হয়ে থাকতো। সেই জায়গাটা রিসেন্টলি এত সুন্দর করে সাজানো হয়েছে। আমার কৃষ্ণনগর, আমার নিজের শহর, মানে আমার খুব ভালো লাগছে এটা দেখে। এই যে পাশেই রয়েছে ক্যাফে রেস্টুরেন্ট, এখান থেকে অর্ডার করবে আর এখানে নিয়ে এসে খাবে, দারুণ সিস্টেম। বাট দুর্ভাগ্যবশত আজকে আমি ফার্স্ট ডে এলাম আর এটা বন্ধ পেলাম, কিছুই খেতে পারলাম না। সেই কারণে নেক্সট দিন অবশ্যই আসবো আবার, আর এসে এখানে বসে খাবো। ভালোই হলো আজকে, মানে বাড়িতে বসে থাকার থেকে বাইরে বেরিয়ে একটু ঘুরতে পেলাম, নতুন একটা জায়গায় এলাম, আমার খুব খুব ভালো লাগলো। আর মেহুরও খুব ভালো লেগেছে, আর আমাদের দুজনের ভালো লাগা মানেই ববিরও খুব ভালো লেগেছে। অভিরটা আমিই বলে দিলাম, ভালো লেগেছে তো অভি?
স্টেটমেন্ট সব জায়গায় চেঞ্জ করা যায়।
এই যে এই জায়গাটা মেনলি এত সবাই ছবি তুলতে পছন্দ করে, আর প্রত্যেকেই তো এই জায়গাটায় ছবি তুলবে মনে হয়। আমরাও একটু তুলে নি ছবি এই জায়গাটায়।
লাভ you all. যাবে না এখন?
এই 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 যা যা যা, চলো বাবা চলো, টাটা টাটা, হয়ে গেছে
আবার একদিন শুকনো দিনে আসবে।
ঘুরু, হয়ে গেল ঘুরু ঘুরু। হ্যাঁ মামা, তুই কি চিনতে পারছিস জায়গাটা? এই যে এখানে তোর অন্নপ্রাশন হয়েছিল, চিনতে পারছিস?
পাচ্ছিস কি চিনতে দুষ্টু পাখি? হ্যালো, তো দেখতেই পেলে আমরা একটা সুন্দর সন্ধ্যা কাটিয়ে ফেললাম সুন্দর জায়গায় এসে। এই যে মেহু আর বাইরে বেরিয়ে হাঁটু হাঁটু করতে চাইবে, এখন সে কিছুতেই কোলে থাকবে না, ঠিক আছে? যেহেতু বাইরে আজকে কাদা কাদা হয়েছে, বৃষ্টি হয়েছে, ও তার ও তার মধ্যেই হাঁটবে, কোলে আসবে না কিছুতে। আর ওর বাবার হাতটাও ও ধরবে না, দেখতেই পেলে তোমরা। এই যে দুষ্টু পাখিটা গুরু গুরু করে এখন যাচ্ছে বাড়িতে।
ধাপাস হয়েছি
একবার একবার ধুপুস করে কাদার মধ্যে পড়ে গেছে, একটু প্যান্টুতে একটু কাদু কাদা লেগে গেছে না মা? হ্যাঁ একটু লেগে গেছে, বাবা আবার সেটা পরিষ্কার করে দিয়েছে ঠিকঠাক করে।
না, ওটা ধুতে হবে না, ধুলে যাবে না।
হ্যাঁ ধুয়ে দেবো, সে অসুবিধা নেই, সে তো পড়বে, একটু বাইরে বেরোলেই হোঁচট খাবে, একটু পড়বে, কোনো অসুবিধা নেই। আমার মা, এইটা হচ্ছে আমার সোনা মা। বাইরে বেরিয়েছিলাম জাস্ট কোথায় যাবো ভাবছিলাম, ভাবছিলাম যে কোথায় যাবো যাবো, ঘুরতে ঘুরতে বেশ ভালোই একটা সুন্দর জায়গা ঘোরা হয়ে গেল। আর আমিও ফার্স্ট টাইম দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। এগুলো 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 কার? এগুলো তো গিগির, এগুলো তো গিগির, এগুলো কি তোমার? এই না,
গিগির মানে মেহুরো।
হ্যাঁ কই তোমার গিগি কই? মেহুর গিগি কোনটা?
নামিয়ে
কি
কে
আর ওরে দেখে কি খুশি বাবা।
baby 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 baby.
কে বাবা?
দাদা বলো, দালো দাদা
ছোদ্দা ছোদ্দা কই রে ছোদ্দা?
হুম, না, হুম,
দাও তো গিগিকে দাও। কই গিগি কই?
ওই দেখ,
এই বাবা
আমি আদর করবো, মেহুকে আদর করবো না, ওদেরকে আদর করি।
করে করে ওরে বাবা,
ওই
দা দা, ওরে বাবা রে।
হুম হুম,
চাইলে দিয়ে দেয়।
হ্যাঁ চাইলেই দিয়ে দেয়, ও কিছু খেলেও চাইলে দিয়ে দেয়।
হ্যাঁ, কি?
হ্যাঁ,
আদর করছে কত।
লাড্ডু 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 লাড্ডু।
আর মনিকাকে ডাকছে।
আই বাবা ডাকছে মিনালকে। ওরে বাবারে আদর করা।
কত আদর, দেখো কত আদর। মেহু হচ্ছে সবাইকে এক একটা করে নাম দেয়। এই যে এটা হচ্ছে গিগি, এটা আমার বোন হয় একটা। মা ধরো ওকে, উল্টে যাবে।
আবার কি নিয়েছে?
একটা ছাড়ে একটা নেয়।
একটা ছাড়ে আটটা নাই একটা। ওরে মা, এই দোষী।
করে দাও একটু, লাভ you love you all করে দাও। হুম ওই শোনা, এক বলো গিগি টাটা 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 টাটা।
টাকা দাও, টাকা দাও।
কাকিমা আসছি।
চলো বেরিয়ে যাবো এখন, চলো। হ্যাঁ সেরকমই মনে হচ্ছে, দেখো
চলে গেল।
কোথায় গেল তুত্তুরি বুড়ি। ওই দেখো ওই অবধি চলে গেছে, ওই অবধি হেঁটে চলে গেছে।
বাবা কত দূর হেঁটে চলে গিয়েছে দেখ।
দেখো চিন্তা কর কেমন লাগছে, দেখ পুতুল একটা, মনে হচ্ছে একটা পুতুল হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এই কার বাড়ি যাচ্ছিস ওইদিকে? ওই দেখ ওইদিকে গিয়ে আবার এদিকে ব্যাক গিয়ার দিল, জানলো যে ওইদিকে নেই কেউ। এই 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 এই
ওঠ ওঠ ওঠ। হ্যাঁ ওঠ, হ্যাঁ।
হ্যাঁ,
সোনা পাখিটা আমার, ওই সোনা
দেখছে, ওই দেখছে, ও
মোজা খুললেও পড়ে
পাখি।
সবাইকে দেখছে।
যাচ্ছে। মোজা
হ্যাঁ চলো চলো,
আবার দেখেছি এবার নাকি?
আবার আবার যাচ্ছে, আবার যাচ্ছে এই বাড়ি।
আবার এই ঘরে ঢুকবে, আবার এই ঘরে ঢুকবে। কত দূর চলে গিয়েছে ওই ওই হ্যাঁ, ওই
ব্যালেন্স ঠিক। ওই এক মাসের ভিতর হাঁটার ব্যালেন্স ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই
তখন আর পড়ে যাবে না। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু কিচ্ছু হয়নি, ওঠো, কিচ্ছু হয়নি তোমার, কিচ্ছু হয়নি।
থাক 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 থাক, ওঠো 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 ওঠো। থাক। হ্যাঁ,
তুমি তো স্ট্রং গার্ল, আমার স্ট্রং গার্লের কিছু হয় না তো। হ্যাঁ
ভর্তি হয়, বুদ্ধি চাই।
এইবার ধরে ধরে
আবার এটা ধরছে।
এক দৌড় মেরে কিছু একটা ধরে, বুঝলে তো?
ও মা,
তুই কি করছে?
কি করছে? এ মা, দেখো কি খেলছে, বুঝতে পারছে না, একবার এদিক একবার ওদিক।
হ্যাঁ এবার চলো চলো, এই যে চলো চলো চলো। হ্যাঁ ধাক্কা মেরে ঢুকছে। হ্যাঁ একা একাই নিজে দরজা ধাক্কা দিয়ে ঢুকে গেল।
ধাক্কা দিয়ে নিজেই করে ফেললো, ব্যালেন্স রাখতে পারলো না। এবার আমুরাটাতে চলছে।
ওঠ, এই
এই পাগলা ওঠ,
ওর মোজা খুলে বড় হয়ে গেছে, খুলে গেছে।
চলো চলো, সবাইকে টাটা, সবাইকে টাটা, এবার চলো বাড়ি চলো।
চলো আবার গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে হবে, পড়ে যাবে তোমার। এই
হ্যালো, আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে একটু বাইরে বেরিয়েছিলাম আর দেখতেই পেলে কোথায় কোথায় গেলাম। আর বাড়ি আসার পথে মা একটু লুচি আর সুজি করেছিল, সেটাও খেয়ে চলে এলাম। মানে আজকে ডিনারটা মায়ের বাড়িতেই কমপ্লিট হয়ে গেল। বাড়িতে গিয়ে মেহুকে জাস্ট মেহুর খিচুড়িটা বানাবো আর মেহুকে খাইয়ে দেন ঘুম পাড়িয়ে দেবো। আর বাবা গেছে একটু এটিএম এ, আর এদিকে ওর বাবার কাছে যাওয়ার জন্য চিৎকার, তো সেই কারণে আমি একটু মোবাইলটা অন করলাম। ব্যাস মোবাইলটা অন করলাম বলে মেহু চুপ করে গেছে, নিজের মতো এখন খেলছে। এই দেখো, এই দেখো মন সোনা পাখিটা। ওই বাবাকে ডাকো, বলো বাবা।
বাবা।
হ্যাঁ বাবা আসবে তো, এক্ষুনি চলে আসবে। এ মাম্মা, আমাদের ট্রাভেল ব্যাগ চলে এসেছে। এবার আমরা কি করব? হ্যাঁ প্যাক করতে হবে তো, প্যাকিং স্টার্ট করতে হবে। মেহুর এটা থার্টি হতে চলেছে কিন্তু। হ্যাঁ, আর মেহুকে নিয়ে কোথায় যাচ্ছি এটা সারপ্রাইজ থাক আপাতত, তোমাদেরকে পরে বলবো।
এখানে।
এতদিন যে ট্রাভেল ব্যাগটা আমরা ইউজ করতাম সেটা এটার থেকে ছোট ছিল, কারণ আমরা যেহেতু দুজন ছিলাম এতদিন, তো সেটাতে হয়ে যেত। বাট এখন যেহেতু মেহু এসছে, তো মেহুর জন্য আমরা এখন ফুল ফ্যামিলি তিনজন হয়ে গেছি, তো সেই কারণে একটু বড় লাগেজ ব্যাগটা এটা কিনলাম। তো এই হচ্ছে ব্যাগটা, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা বলো। আর এটার দাম নিয়েছে ফোর থাউজেন্ড থ্রি হান্ড্রেড। তো এটা হচ্ছে সাফারি জিনি না? জিনি, এই যে এটা হচ্ছে গিয়ে সাফারির জিনি, দেখতেই পাচ্ছ। আর কালারটাও ভীষণ সুন্দর, আর আমার এই ডিজাইনটাও ভীষণ পছন্দ হয়েছে। এটার উপর একটা প্লাস্টিক আছে, সেটা যদি সরিয়ে দেওয়া যায় তো গ্লো করবে অনেক, বাট অভি বলছে না, যতদিন প্লাস্টিকটা আছে থাকুক, যাতে করে সযত্নে ঠিকঠাক থাকে ব্যাগটা। তো এই হলো আমার ব্যাগ, আর এটার প্যাকিংটা স্টার্ট করে ফেলবো খুব তাড়াতাড়ি। আর এই যে মেহু, মেহু আসো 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 আসো, এটা করবে।
এটা কে নেবে? ওলে বাবালে, দেখো মেহুর থেকে মেহুর ব্যাগটা বড় হয়ে গেছে। অ্যাকচুয়ালি ঘুরতে যাবো যাবো এটা বেশি আনন্দের, তো আপাতত আমরা আনন্দটা স্টার্ট করে দিয়েছি। যদিও এখন অনেকদিন দেরি আছে, তবুও মানে ব্যাগটা যেহেতু আজকে কেনা হলো, আজকের থেকে স্টার্ট হয়ে গেছে আর কি আনন্দটা করা। আর এদিকে মেহু মেহুর জিনিসটা ঠিক নিয়ে নিয়েছে, আরও কিছু টুকটাক জিনিস গ্রসারি কিছু আইটেম নেওয়ার ছিল, সেগুলো নিয়েই বাড়ি ফিরেছি। যেহেতু বাইরে খুব একটা বেরোনো হয় না, আজকে বেরোলাম যাও যেহেতু, সেহেতু কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে এসেছি, আর মেহু সেগুলো এক এক করে বার করছে এখন। এই দেখো, ঠিক আছে ওগুলো থাকুক, চলো এবার ফ্রেশ হয়ে নিয়ে খাও খাও করে ঘুম।
এই যে এখানে বলে দিই।
সো গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই যে মেহু তো ভীষণ ব্যস্ত মানুষ, সবসময় বিজি থাকে। যাই হোক, ব্লগটা যারা এই পর্যন্ত দেখলে অসংখ্য ধন্যবাদ তাদেরকে, যারা অলওয়েজ আমাদের পাশে থাকো। Love you all. আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ভিডিও এরকম দেখার জন্য কি করতে হবে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে হবে, যাতে সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। তো চলো টাটা, এই পর্যন্তই আজকে থাকছে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. ওই বাবা, ঠিক আছে চলো টাটা।